হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে যে কোনো অ্যাপের যে কোনো অ্যাপের ডেটা অফ রাখতে পারবেন, মানে নেট অফ রাখতে পারবেন যে কোনো অ্যাপের। পার্সোনালি আপনার নেট অন থাকবে, তাও কেউ বুঝতে পারবে না যে আপনার নেট অন আছে বা কিছু। তো আমি দেখাবো কি করে সেটা করবেন। তো তার আগে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বেশি কথা না বলে শুরু করি ভিডিওটা। তো আমি হোয়াটসঅ্যাপ থেকে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো অ্যাপ থেকে করতে পারেন। যে কোনো অ্যাপে ডেটা অফ রাখ ডেটা পার্সোনালি অফ করে দেবেন এবং আপনি নেট অন করে যে কোনো কিছু করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই। তো দেখুন আমি হোয়াটসঅ্যাপে করছি, এই যে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে করছি। হোয়াটসঅ্যাপটা চেপে ধরে থাকবেন। এবার দেখুন নিচে একটা I button আছে, এই আই বাটনটা টাচ করবেন। টাচ করার পরে দেখুন ডেটা ইউজিং আছে, তো চেপে ধরে রাখার পরে আই বাটনে টাচ করার পর দেখুন ডেটা ইউজিং বলে আছে, ডেটা ইউজিং, ডেটা ইউজিংয়ে টাচ করবেন। এরপর দেখুন এখানে এখানে নিচে দেখুন ডিসেবল মোবাইল ডেটা, এখানে দেখুন disable mobile data and disable WiFi. এই দুটো সেটিং যদি অন করে দেন তাহলে আপনার মোবাইলে যে কেউ এস এম এস করলে দেখবে যে আপনার ডেটাটা অফ আছে, কিন্তু আপনার নেট অন রাখলেও এটাতে এস এম এস ঢুকবে না। তারপর যখন আপনি চাইবেন আবার এসে আবার এসে এখানে এসে অফ করে দেবেন, তো আবার এস এম এস ঢুকবে। তো এরকমইভাবে যে কোনো অ্যাপে আপনি চাইলে ডেটা অফ রাখতে পারেন। ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক, যেটা খুশি পার্সোনালভাবে যেটা আপনার পছন্দ সেটা অফ করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।